নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা দাবাড়ু Windows production হাউসের নতুন ছবি পথিকৃৎ বসু ডিরেক্ট করেছেন। এই ছবিটা কিন্তু আজকে অফিসিয়াল ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে। ট্রেলারটার কিন্তু রিভিউ করবো। এবারে এই সিনেমাটা আমার কাছে সব থেকে বেশি স্পেশাল, কারণ এখানে অরিত্র রয়েছে, অরিত্র স্ক্রিন প্লে রাইটার, এবং অন্যদিকে ডায়লগ লিখেছেন অর্পণ গুপ্ত। অর্পণ দার সাথেও খুব ভালো সম্পর্ক, তো সেক্ষেত্রে এই দুজনের উপর আমার বিশ্বাস রয়েছে। এবং Windows production house এত বছর ধরে আমাদের কিন্তু ভালো ভালো ছবি উপহার দিয়েছে, এবং দাবার ওপর ছবি যেটা এত বছর আগে হওয়া উচিত ছিল, এখন হচ্ছে সূর্যশেখর গাঙ্গুলির জীবনের উপর বেস করে। তো যাই হোক, এই ট্রেলারটা আমার কেমন লাগলো? দেখুন, টিজারটা কিন্তু আমার ভালো লেগেছিল, বেশ ভালো লেগেছিল। ট্রেলারটা আমার ভালো লেগেছে, মারাত্মক বলবো না, ভালো লেগেছে ট্রেলারটা আমার। ট্রেলারটা আরো ছোট করলে ভালো হতো, কিছুক্ষণ পরে ট্রেলারটা মনে হচ্ছিল খুব ফ্ল্যাট যাচ্ছে আর কি, ওঠানামা খুব কম ট্রেলারটার মধ্যে। তো এই বিষয়টা কিন্তু ট্রেলারের ক্ষেত্রে মনে হয়েছে। যাই হোক না কেন, ওভারঅল যদি বলি ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে। সিনেমাটা নিয়ে কিন্তু আমার এক্সপেকটেশন রয়েছে। বাস্তবিক অর্থে যেটা হয় যে টিপিক্যাল আমরা বলি না যে Windows এর কাজ যেরকম হয়, তারা তার সিনেমার মধ্যে ইমোশনাল পার্টকে কিন্তু সব থেকে বেশি পরিমাণে গুরুত্ব দেন। এখানেও আমরা বুঝতে পারছি এই ইমোশনাল পার্ট কিন্তু রয়েছে। ওই যে মায়ের সাথে ছেলের সম্পর্ক, পরিবারের সাথে একটা ভাঙা গড়া সম্পর্ক দেখতে পাচ্ছি, সমাজ তাকে মেনে নেবে না, কিন্তু বারবার সে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে, এই বিষয়গুলো কিন্তু ট্রেলারের মধ্যে রয়েছে, দারুণভাবে কিন্তু রয়েছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং একটা বড় কাস্ট কিন্তু নেওয়া হয়েছে, এখানে কে নেই আপনি বলুন, চিরঞ্জিত বাবু রয়েছেন, দীপঙ্কর বাবুকে দেখতে পাচ্ছি, ঋতুপর্ণা সেনগুপ্ত, অন্যদিকে আমরা আমাদের খরাজ মুখোপাধ্যায় রয়েছেন, শঙ্কর চক্রবর্তীকে দেখতে পাচ্ছি, আরো প্রচুর ক্যারেক্টার রয়েছে, কৌশিক সেন রয়েছেন। তো একটা বড় কাস্ট কিন্তু রাখা হয়েছে। যাই হোক, আমি সিনেমাটার জন্য এক্সাইটেড হয়ে রয়েছি। তবে সব থেকে যে বড় বিষয় যে একটা সিনেমা যখন তৈরি করা হয়, এটা তো মেনলি সূর্যশেখর গাঙ্গুলির ওপর ক্যারেক্টারের উপর বেস করে তৈরি করে। এবং অরিত্র একটা ইন্টারভিউতে বলেছিল যে, আমি শুনছিলাম যে তার জীবনের যে হাই পয়েন্ট বা ওঠানামা যেগুলো রয়েছে সেগুলো যদি থাকে তবেই একটা সিনেমা পর্দায় ফুটিয়ে তোলা যাবে, এবং দর্শক তখনই একটা সিনেমার সাথে কিন্তু কানেক্ট করবেন যখন একজন সাধারণ মানুষ, খুব সাধারণ একজন মানুষ, তার বেড়ে ওঠা এবং তার পৌঁছে যাওয়া একটা অন্য লেভেলে হয়ে দাঁড়ায়। আমরা যখনই কোনো কিছু সাধারণ মানুষকে বড় কিছু করতে দেখি বা খুব নিম্ন মধ্যবিত্ত একজন মানুষকে কিছু নতুন কিছু তিনি কিছু তৈরি করেন সমাজের জন্য, তিনি কিন্তু আমাদের সামনে একটা নজির গড়ে তোলেন আর কি। সেরকম ব্যাপারটা কিন্তু সূর্যশেখর গাঙ্গুলির ক্ষেত্রে ছিল, এবং তাই জন্য তার ছোটবেলা থেকে একদম বড় হয়ে ওঠা, চেস মাস্টার হয়ে ওঠে, এবং সেই সময় রাজনৈতিক পরিস্থিতি কিন্তু একটা বড় বিষয় ছিল, সেটার উপরে কিন্তু ফোকাস করা হয়েছে। এবং এখানে একটা প্রেমের অ্যাঙ্গেল রয়েছে, যেটা ট্রেলারের মধ্যে আমার একটুও পোষায়নি, মানে প্রেমের অ্যাঙ্গেলটা আমার একটুও ভালো লাগেনি। জানি না সিনেমার ক্ষেত্রে কিরকম ফুটে উঠবে। এবং সব থেকে বড় বিষয়, লিড অ্যাক্টরের যে ছেলেটি রয়েছে আর কি, মেন ক্যারেক্টার যিনি প্লে করবেন সূর্যশেখর গাঙ্গুলির, ওই ক্যারেক্টারটার ওপর কিন্তু আমার একটুখানি দ্বন্দ্ব রয়েছে, কারণ আমার তার ক্যারেক্টারের অভিনয় যে খুব ভালো লেগেছে তা নয়। দেখা যাক সিনেমায় তিনি কিভাবে নিজেকে ফুটিয়ে তোলেন। আমার পরিচালকের উপর যে খুব ভরসা রয়েছে তা নয়, তবে প্রোডাকশন হাউসের উপর ভরসা রয়েছে, কারণ শিবপ্রসাদ নন্দিতা রায় তারা কিন্তু সেরাটা বের করে আনতে জানেন, অভিনেতার কাছ থেকেও বের করে আনতে জানেন, তার ডিরেক্টরের কাছ থেকেও কিন্তু বের করে আনতে পারেন। যাই হোক, দেখা যাক সিনেমাটা কেমন হয়। আমার ট্রেলারটা মোটামুটি বেশ ভালো লেগেছে। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে বলতে চাই, ব্যাকগ্রাউন্ড মিউজিক মোটামুটি ভালো, আহামরি কিছু নয়। তবে ঋতুপর্ণা সেনগুপ্ত বা অন্যান্য যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই ক্যারেক্টারগুলোর ডায়লগ কিন্তু খুব সুন্দর। আমি এর আগেও বলেছিলাম যে অর্পণের লেখা নিয়ে আলাদা করে কিছু বলেন, তিনি খুব ভালো লেখেন, ক্রিকেট নিয়ে ফুটবল নিয়ে নিয়মিত তার লেখা আমি পড়ি। তো সেক্ষেত্রে ডায়লগ কিন্তু খুব সুন্দর। সিনেমার ক্ষেত্রে এই ডায়লগগুলো কিন্তু দর্শকদেরকে আরো বেশি পরিমাণে সিনেমার দিকে আরো বেশি পরিমাণে আকৃষ্ট করবে, এবং সিনেমা শেষ হয়ে যাওয়ার পরে ওই ডায়লগগুলো কিন্তু দর্শকদের মনের মধ্যে বহুদিন থেকে যাবে। তো ডায়লগ কিন্তু খুব বড় একটা বিষয়। দেখা যাক ডায়লগ কেমন হয়। ট্রেলার বা টিজারে যে ডায়লগগুলো পেয়েছি সবটা ডায়লগই কিন্তু আমার ভালো লেগেছে। এই সিনেমা নিয়ে এক্সপেকটেশন রয়েছে, এর কালার গ্রেডিয়েন্টস বলুন, ক্যামেরার কাজ এখন অবধি দেখে তো ভালো লাগছে। এর মধ্যে তিনটে অ্যাঙ্গেল থাকবে মেনলি। আমি আবারও বললাম যে তার ছোট থেকে বড় হওয়া, অর্থাৎ তার একদম সাধারণ মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা, সেখান থেকে পড়াশোনা ছেড়ে দিয়ে আর কি তার দাবাড়ু হয়ে ওঠা যে ব্যাপারটা, সেই দিকটায় ফোকাস করা হয়েছে। তার সাথে তার প্রেমের অ্যাঙ্গেল, সমাজের কাছে তাকে কিভাবে সে গ্রহণযোগ্যতা পাবে সেই জায়গাটা অবভিয়াসলি থাকবে, পরিবারের সাথে লড়াই দ্বিধাদ্বন্দ্ব তো থাকবে, এবং সব থেকে বড় বিষয় রাজনৈতিক প্রভাব বিস্তার করে তাকে নিচে নামিয়ে দেওয়ার একটা কাজ তো ছিলই সেই সময়, বা রাজনীতি কিভাবে তার জীবনের ওপর প্রভাব বিস্তার করে আর কি, সেটাও কিন্তু এই সিনেমার মধ্যে ফুটিয়ে তোলা হবে। তো এতগুলো বিষয়কে পরিচালক করে এক্সিকিউশন করেন, সেটাই কিন্তু একটা দেখার বিষয় হয়ে দাঁড়াবে। বড় পর্দায় আসলে মে মাসে রিলিজ করছে সিনেমাটা, তো সেই সময় আরো কয়েকটা বাংলা সিনেমা রয়েছে, তো সেই সিনেমার সাথে কিরকম ধরনের ফাইট দেয় দেখার আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। আপনারা জানাবেন আপনাদের দাবাড়ুর ট্রেলারটা কেমন লেগেছে, এই সিনেমাটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।